ইউরোপের টপার নাকি নিয়ে আসছেন আজকে?
জি ভাই, ইউরোপিয়ান টপার নিয়ে আসছি, তাও এখন থাকবে ভাই রেগুলার প্রাইসে থেকে 300 টাকার ডিসকাউন্টে থাকবে আরো ভাই।
এই টপার আরো 300 টাকা ডিসকাউন্টে?
300 টাকা ডিসকাউন্টে ভাই। ফার্স্ট অফ অল এটা থিকনেসটা দেখছেন ভাই, 3 ইঞ্চি প্লাস থাকবে তার থিকনেস, এবং সফটনেসটা দেখছেন ভাই, প্রেশার দেওয়ার সাথে সাথে একদমই তুলতুলে নরম।
বাবা রে বাবা, ওরে দেখেন একদমই তুলতুলে।
যখন ঘুমাবেন ভাই, ঘুম ঘন্টা কখন পার হয়েছে, কত ঘন্টা হয়েছে বুঝতেই পারবেন না, এত আরামদায়ক টপার ভাই এটা।
হ্যাঁ, অসাধারণ জিনিস ভাই।
জি, এবং ডাবল করে এখানে পাইপিং দেওয়া আছে, যেটা আপনার বেডের সাইজে দেখতে আরো সুন্দর এবং লাক্সারিয়াস দেখা যাবে।
আচ্ছা আচ্ছা,
এবং এটাতে ইউজ করা হয়েছে 100% মাইক্রো পলিফাইবার, যে ফাইবারটা আপনার কখনোই গরম হবে না।
হুম হুম হুম
এগুলোর সাথে আপনারা যদি কেউ চান যে আমার বালিশও লাগবে, তারা বালিশও আমাদের এখান থেকে শিমুল তুলার বালিশ, লাক্সারিয়াস শিমুল তুলার বালিশ সবকিছু আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম,
তো এই যে টপারটা দেখতে পাচ্ছেন, এই টপারটা যেটা 6 feet by 7 feet king size family size যেটা, এটার রেগুলার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার 4550 টাকা, 300 টাকা ক্যাশব্যাকে পেয়ে যাবেন 4250 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এবং কেউ যদি চান যে কাস্টমাইজ সাইজ লাগবে ছোট বড়, তারাও আমাদের এখান থেকে কাস্টমাইজ সাইজ নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর বালিশের দাম থাকবে কত ভাই?
বালিশের থাকবে হচ্ছে যারা একটু লাক্সারিয়াস টাইপের নিতে চাচ্ছেন, একটু হেভি কোয়ালিটির বালিশ, তাদের জন্য এটার প্রাইস থাকবে ধামাকা অফার 950 টাকা, এটার প্রাইস থাকবে 700 টাকা, এবং এইটারও প্রাইস থাকবে অনলি 600 টাকা।
ওকে, আচ্ছা,
আর এগুলো প্রত্যেকটা বালিশ করলাম শিমুল তোলার, আর টপারটা হচ্ছে 100% মাইক্রো পলিফাইবারের
600 টাকা। অসাধারণ জিনিস, এগুলা কিন্তু সবই 5 স্টারের জিনিস।
5 স্টার জিনিস।
যারা নিতে চান স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে